নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঠাকুরবাড়ির দুটো নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঠাকুরবাড়ির রান্না যে কত স্পেশাল হয়, কত সুস্বাদু হয়, সেটা আশা করি আপনাদের আলাদা করে আর বলে দিতে হবে না। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। রান্নাগুলো শুরু করব, তবে তার আগে আমি দুটো রান্নারই মশলা বানিয়ে নিচ্ছি। সেজন্য আমি মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। এই রান্নাটায় কিন্তু পোস্তর পরিমাণটা একটু বেশি পরিমাণে পড়ে, মানে 5-6 চামচ যদি পোস্ত হয় তাহলে ভালো হবে। তবে পোস্তর এখন প্রচুর দাম, এতটা পোস্ত ইউজ করা সম্ভব নয়। তাই পোস্ত আর সাদা তিল আমি দুটো মিক্সড করে করব। এতে স্বাদটা কিন্তু কোনো রকমভাবে খারাপ হবে না, বরং ভালোই লাগবে খেতে। তাই পোস্ত আমি 2 চামচ দিয়েছি, সাদা তিল দিয়ে দিচ্ছি 3 চামচ। এবার কোনো রকম জল ব্যবহার না করে আগে এটা আমি শুকনো গুঁড়ো করে নিচ্ছি। পোস্ত আর সাদা তিলটা জল ছাড়া গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটাকে আবার বেটে নিচ্ছি আর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার সেকেন্ড রেসিপিটার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য মিক্সির জারটার মধ্যে আমি 3 টুকরো, ছোট ছোট 3 টুকরো আদা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে। এর সাথেই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটাকেও বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে তারপরে রান্নার দিকে এগোচ্ছি। দুটো মশলাই তৈরি করা হয়ে গেছে। এবার প্রথম রান্নাটা করছি, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা লাউয়ের টুকরো দিয়ে দিচ্ছি। ঝিরিঝিরি করে কেটে রাখা সমস্ত লাউয়ের টুকরোটা দিয়ে দিয়েছি। আমি এখানে মোটামুটি 750 গ্রামের মতো একটা লাউ নিয়েছিলাম। এবার লাউটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লাউটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা আগে দিলে লাউ থেকে জলটা বেরিয়ে যাবে আর রান্নাটাও ফাস্ট হবে। মিশিয়ে নিচ্ছি।
এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। লাউ থেকে অনেকটা জল বেরিয়েছে আর লাউটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা, আর এর সাথেই দিয়ে দিচ্ছি পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে সব কিছুকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আমি আবারও 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লাউটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্নাটা আমার একদম রেডি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফার্স্টের রেসিপিটা একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এটা কিন্তু এক্ষুনি আমি সার্ভ করছি না, কেননা সেকেন্ড রেসিপিটা তৈরি হোক, তারপর দুটো একসাথে আমি সার্ভ করে আপনাদের দেখাবো। এবার দ্বিতীয় রেসিপিটা তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু ঝিঙের টুকরো দিয়ে দেব। আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙের খোসাগুলো অল্প অল্প ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। সমস্ত ঝিঙের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক ঝিঙের টুকরোগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে ঝিঙেগুলো একটু সফট হয়ে যায়। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। ঝিঙেগুলো এখন একটু নরম হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সেই মশলাটা দিয়ে দেবো যেটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম। আদা, গোটা জিরে, গোটা ধনে আর কাঁচা লঙ্কা। ঠাকুরবাড়ির রান্নায় কিন্তু গুঁড়ো মশলার ইউজ হতো না, তাই আমিও গোটা মশলা দিয়েই তৈরি করছি। সমস্ত মশলাটা ঢেলে দিয়েছি। আর এই রান্নাতে কিন্তু হলুদের ব্যবহার হয় না, মানে একটু সাদা সাদাই হয় রান্নাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে সবজিটা মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আমি আবারও ঢাকা দিয়ে একটু রান্না করে নেব, যাতে মশলার সাথে সবজিটা ভালো করে কষানো হয়ে যায়।
মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি দুধ। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 3-4 মিনিট ঢাকা দিয়ে আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। এবার দেখে নেব ঝিঙেগুলো কেমন সেদ্ধ হয়েছে। ঝিঙে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা মোটামুটি রেডি, তবে এর মধ্যে এখনও দুটো জিনিস পড়বে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দেবো আরেকটা জিনিস আমি এই বাটির মধ্যে তৈরি করে রেখেছি। 1 চামচ আটা অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার এটা দিয়ে দেব। এটা দিলে এর গ্রেভিটা ঠিক হবে আর দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার মিনিট খানেক এটাকে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার এটা একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর দুটো রান্না একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুটো রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ঠাকুরবাড়ির রান্নাগুলো সত্যই কিন্তু অত্যন্ত স্বতন্ত্র হয় এবং স্বাদেও হয় ভীষণ ভালো। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি কেন করছেন, পারলে আজই এগুলো ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।